দেখুন, আমার কথায় অন্ধকার দিনও তো চিরকাল থাকবে না, নিশ্চয়ই তার মধ্যে আলো রেখা তো দেখাতে হবে।
বিভাষাকে মঞ্চে অনুরোধ করব। আগের বার আমাদের চ্যাম্পিয়ন ছিলেন বিভাষা, দেখে মনে হবে না এতটা দম আছে, কিন্তু দম যে কি চলে এসছে।
আর আমাদের এই পুজোটা প্রতি বছরের একটা পুরুষের একটা মেলামেশার জায়গা, কারণ এটা তো একটা আমাদের রাজ্যের পক্ষে খুব লজ্জাজনক ঘটনা, সারা পৃথিবীর কাছে রাজ্যের মুখ ছোট হয়ে যাচ্ছে।
জোরে হাততালি জয়রাজের জন্য, সবচেয়ে দূরে contest.
সম্মান জানাচ্ছেন উত্তরীয় পরে। সবাই জোরে হাততালি দেবেন। দিদিকে আমরা পাশে পেয়ে, কাছে পেয়ে আমরা সবসময় কৃতজ্ঞ থাকবো।
এই কঠিন সময়, একটা অন্ধকারময় দিন আমরা দেখছি রাজ্য তথা কলকাতাবাসী। কোথাও কি এর মধ্যে এই পুজোটা একটা মানুষকে আশার আলো দেখাবে?
Very good. 9.31,
নিশ্চয়ই দেখাবে, কারণ দেখুন, আমার কথায় অন্ধকার দিনও তো চিরকাল থাকবে না, নিশ্চয়ই তার মধ্যে আলো রেখা তো দেখাতে হবে।
9.31 second. বিভাষাকে মঞ্চে অনুরোধ করব। আগের বার আমাদের চ্যাম্পিয়ন ছিলেন বিভাষা, দেখে মনে হবে না এতটা দম আছে, কিন্তু দম যে কি বিভাষার থেকে আমরা আগের বছর দেখেছিলাম।
আর আমাদের এই পুজোটা প্রতি বছরের একটা পুরুষের একটা মেলামেশার জায়গা। তো এরপরে দুর্গাপুজো, সেটা কি একেবারেই বন্ধ হয়ে যাবে? নিশ্চয়ই হবে না। সে দুর্গাপুজোয় কিন্তু বহু মানুষ বেরিয়ে আনন্দ করবেন, খাবেন, ঘুরবেন।
আশা করবো এবারে আগের বারের রেকর্ডটা ভাঙবে।
আমার ছেলেদের কিন্তু সেগুলো কেউ নেই, বউ নেই, বাচ্চা নেই, সবাই মানে তারা সব জায়গা থেকে খানিকটা বলতে পারেন বিতাড়িত, খানিকটা বঞ্চিত।
একটুখানি দেখে নিচ্ছেন, হ্যাঁ পাকা প্লেয়ার তো ঠিক আছে।
তখন কিন্তু এই ছেলেগুলো ঘরে মুখ কালো করে বসে থাকে। এই একটাই গণেশ পূজা যেটা তাদের জীবনে একটা আলোর মতো।
শুরু।
ওরা নাচ করে, গান করে, অভিনয় করে, শুনছেন শঙ্খ বাজানোর প্রতিযোগিতা, এটা আমি ওদের কাছ থেকে কেড়ে নিতে পারবো না। কিন্তু এখানে এমন নয় যে আমরা ভীষণ ধর্ষককে অফিসে বসিয়ে রেখেছি, তাদেরকে মানে সাপোর্ট করছি কোনো, আমরাও চাই সুবিচার হোক। এই জন্য আমাদের এবছরের থিমই বরিশধরা মাঝে শান্তিরও বাড়ি। সমস্ত রিলিজিয়নের পিস মেসেঞ্জাররা এখানে আলো জ্বালিয়েছেন, সমস্ত মানুষকেই স্টেজ দিয়েছি বলার জন্য।
সাবাস সাবাস সাবাস।
আপনি শুনলেন ডক্টর কুণাল সরকার একই কথা বললেন, যারা আসছেন সবাই একই কথা বলছেন, আমরাও ওটা বলছি।
22.53, 22.53, জোরে করতালি।
কিন্তু তার মানে কিন্তু এটাকে বন্ধ করে দিতে পারবো না, কারণ সেখানেও আমাকে বলতে হবে তাহলে we want জাস্টিস, কারণ আমার ছেলেদের এটাই একটা মেলামেশার জায়গা, এটা একটা গণেশ উৎসব, এটা পুরুষের একটা মিলন ক্ষেত্র।
দারুণ। পৃথ্বীরাজ রয় পরবর্তী প্রতিযোগী পৃথ্বীরাজ রয়। কি করতে বলবো একটু দেখে নিচ্ছেন
সমাজ তো কখনো পুজোকে বয়কট করার তো কথা বলছে না।
হ্যাঁ, আমার কথা না এটা বয়কট করার, আর আমার কথা এটা ওদের একটা আনন্দ করার মেলামেশার জায়গা, ওরা জীবনের সবকিছু থেকে বঞ্চিত, কাজে এটা আমি ওদের কাছ থেকে কেড়ে নিতে পারবো না।
দর্শকরা। শুরু করতে বলি, শুরু শুরু।
ওরা আমায় দিদির মতো ভালোবাসে, মায়ের মতো ভালোবাসে। ইভেন আপনারা দেখছেন ওদের মায়েরা, বোনেরা, স্ত্রীরা সবাই এখানে, কাজে এটা আমি কেড়ে নিতে পারবো না ওদের কাছ থেকে।
অবশ্যই। আর এই যে এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এই যে একটি ঘটনা, যে ঘটনার জন্য এত আলোড়ন সৃষ্টি হলো, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হয়, কি হচ্ছে
হলো 9.64, জোরে হাততালি।
না, নিশ্চয়ই বিচার চাই,
যে হ্যাঁ,
জয়রাজ রয় শিল্পী চলে এসছে।
বিচার চাই, যত তাড়াতাড়ি সম্ভব বিচার চাই, কারণ এটা তো একটা আমাদের রাজ্যের পক্ষে খুব লজ্জাজনক ঘটনা, সারা পৃথিবীর কাছে রাজ্যের মুখ ছোট হয়ে যাচ্ছে, কাজে এটা তো বিচার নিশ্চয়ই চাই।
জোরে হাততালি জয়রাজের জন্য, সবচেয়ে দূরে কন্টেস্ট।
সমাজের বিভিন্ন অংশ থেকে একটাই কথা শোনা যাচ্ছে যে তদন্তে অনেক ধামাচাপা দেওয়া হয়েছে, অনেক।
শুরু। Very good, very good.
না, এ তো হয়, সব এরকম ঘটনা ঘটলে হয়, যদি সেটা হয়ে থাকে খুব লজ্জার বিষয়, সেটা হওয়া উচিত নয়, একেবারেই হওয়া উচিত নয়।
সেকেন্ডটা কি মাফ করে দেবেন? আজকে জয়রাজের জন্য আমরা কি আরেকবার করতে পারি? আজ আরেকবার, আরেকবার। চলো শুরু।